সোশ্যাল মিডিয়া এবং নিউজের কারণে আপনারা সবাই এখন জোহরান মামদানি নামটার সাথে পরিচিত ভারতীয় বংশোদ্ভূত মুসলিম এই লোক বেশ আলোচনা ফেলে দিচ্ছে মোটামুটি পুরো দুনিয়া কারণ উনি প্রাইমারি ইলেকশন জিতছে আমেরিকায় নিউ ইয়র্কের মেয়র হওয়ার জন্য এর আগের যে ছিল অ্যান্ড্রু কোমো তাকে পরাজিত করে জেতাটা খুব বড় একটা নিউ ইয়র্কের মতো জায়গায় কারণ এই জিনিস এটা কেউ তেমন এক্সপেক্ট করে নাই আজকের ভিডিও তো আমরা বোঝার চেষ্টা করব উনি কিভাবে এই অসম্ভব জিনিসকে সম্ভব করলেন উনার স্ট্র্যাটেজিগুলো কি ছিল এবং উনি আসলে মানুষটাকে চলন শুরু করা যাক জোহরানের জন্ম কিন্তু ইন্ডিয়ায় না আমেরিকায় না ওর জন্ম অ্যাকচুয়ালি উগান্ডায় ওর বাবা মা দুইজনই ভারতীয় আমেরিকান বাবা হল কলম্বিয়ান ইউনিভার্সিটির একজন টিচার এবং মা হল বেশ জনপ্রিয় একজন ফিল্ম মেকার উনি সিনেমা বানায় ওর বাবার অ্যাকচুয়ালি জনপ্রিয় বইও আছে আপনারা গুগল করলে পাবেন এবং ওর মা যে সিনেমাগুলো বানায় পাঁচটা বা ছয়টা সিনেমা বানিয়েছেন উনি এবং এই পাঁচটা ছয়টা সিনেমার মধ্যে কয়েকটা অ্যাওয়ার্ডও পাইছে বিভিন্ন জায়গায় সো মেইনলি যে জিনিস আমি বলার চেষ্টা করতেছি সেটা হলো গিয়ে জোহরান বেশ সম্ভ্রান্ত এডুকেটেড হাই ক্লাস সোসাইটির একজন মানুষ আপনাদের আমি একটু আগে বললাম জোহরানের জন্ম উগান্ডায় বাট উগান্ডায়ও বেশি দিন থাকে নেই ওখানে প্রাইমারি স্কুল করার পরে পাঁচটা সাত বছর বয়সে যেন নিউ ইয়র্কে চলে আসে এবং তখন থেকে শুরু করে এখন পর্যন্ত নিউ ইয়র্কেই ওর সারা জীবন কেটেছে ছোটবেলা থেকে মোটামুটি সবাই যারা জোহরানের আশপাশে এসেছিল তারা বুঝতে পেরেছে যে এই ছেলের মধ্যে লিডারশিপ কোয়ালিটি বেশ স্ট্রং ছোটবেলায় ওর স্কুলে প্রথম যে ক্রিকেট ক্লাব আমেরিকায় কিন্তু ক্রিকেট খুব একটা জনপ্রিয় জিনিস না বাট ও যেহেতু ইন্ডিয়ান ইন্ডিয়ান রুটস আছে ওর কাছে ক্রিকেট বেশ পছন্দের একটা ব্যাপার ছিল প্রথম ক্রিকেট ক্লাব ওর বানানো প্যালেস্টাইনের সাপোর্টে যে স্টুডেন্ট উইংগুলো হয়েছে সেগুলোর অনেকগুলোর ফাউন্ডিং মেম্বারদের মধ্যে ও ছিল মোট কথা ছোটবেলা থেকে বিভিন্ন অ্যাক্টিভিজমের মধ্যে জোহরানের জীবন কেটেছে যেইটা খুব কমন একটা ব্যাপার আমরা জানি যে কেউ যদি পলিটিক্যাল অ্যাঙ্গেলের দিকে আস্তে আস্তে আগাইতে চায় তাহলে তার জীবন যদি আমরা ব্যাকট্র্যাক করে দেখি আপনি জনপ্রিয় যে কোনো পলিটিক্যাল লিডারকে ব্যাকট্র্যাক করলে দেখতে পারবেন যে হ্যাঁ তার অনেক অ্যাক্টিভিজমের সাথে জড়িত ছিল তার অনেক ক্লাবিংয়ের সাথে জড়িত ছিল তার অনেক ইভেন্ট অর্গানাইজেশনের সাথে জড়িত ছিল এগুলাকে সাধারণত দেখা হয় যে প্রাইমারি স্টেপস কেউ যদি পলিটিক্সে বা লিডারশিপের বিভিন্ন রোলে যেতে চায় তার আগে করার কলেজ যখন শেষ হয়ে যায় জোহরানে তখন প্রথম যেই কাজটা নেয় সেটা ছিল একজন হাউজিং কাউন্সিলর হিসেবে হাউজিং কাউন্সিলরের কাজ কি মানুষ যখন বাসা থেকে উচ্ছেদ হয় মনে করেন আপনি বাসায় ভাড়া থাকেন আপনি আর ভাড়া দিতে পারবেন না এখন তো আপনাকে উচ্ছেদ করে দেওয়া হবে ওই বাসা থেকে বের করে দেওয়া হবে এই যে যে মানুষগুলো বাইর হয়ে যাচ্ছে বের করে দেওয়া হচ্ছে যাদের এদের এখন কি হবে এরা সোশ্যাল হাউজিং পাবে নাকি পাইলে কোথায় পাবে সরকার এদের থেকে কি কি সাপোর্ট দিবে এই ব্যাপারগুলো ম্যানেজ করার কাজ করতো জোহরান এই কাজ করতে যাই প্রথম জোহরান রিয়ালাইজ করে যে নিউ ইয়র্ক চাক জমকপূর্ণ একটা শহর চারিদিকে এত আলো এত টাকা পয়সা এত বিলবোর্ড বাট অনেক মানুষ অ্যাকচুয়ালি আছে নিউ ইয়র্কের ভিতরে যারা অ্যাকচুয়ালি অনেক কষ্টে থাকে স্পেশালি উনি এই ব্যাপারটা রিয়েলাইজ করে যে আবাসন সমস্যা কত সিরিয়াস একটা সমস্যা এবং এই সমস্যা একটা লোয়ার মিডল ক্লাস মানুষকে কত বাজেভাবে এফেক্ট করতে পারে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট ফর আমেরিকা ডিএসএ নামে একটা অর্গানাইজেশন আছে এই অর্গানাইজেশনে দুই হাজার সালে জোহরান জয়েন করে অফিশিয়ালি আপনি যদি খোঁজার চেষ্টা করেন যে জোহরান কবে পলিটিক্সে ঢুকে তাহলে এই যে দুই হাজার সালে যে ডিএসএ তে জয়েন করলো এই জয়েন করাটাকে আপনি বলতে পারেন অফিসিয়ালি দুই সালে সে পলিটিক্সে প্রবেশ করেছে আমি এমনিতে ক্যাপিটালিজমে বিশ্বাসী আমার মধ্যে মার্ক স্তত্ত্ব বা এই যে যে ক্যাপিটালিজমের এগেনস্ট যেই ব্যাপারগুলো হয় যে না আমরা সোশ্যালিস্ট একটা দেশ বানানোর চেষ্টা করব সবার সমান জিনিস থাকবে কেউ বেশি বড় লোক হবে না কেউ বেশি গরিব হবে না ওই থিওরির সাথে আমি অ্যাকচুয়ালি একমত না এবং লার্জলি পৃথিবীর বেশিরভাগ দেশ ইনক্লুডিং বাংলাদেশ ওই থিওরির সাথে একমত না আমরা প্রায় সবাই ক্যাপিটালিস্টিক সোসাইটিতে বড় হয়েছি রাশিয়া বাদ দিলে বা রাশিয়াও অ্যাকচুয়ালি অনেক ক্ষেত্রে ক্যাপিটালিস্টিক হয়ে গেছে একসময় সোভিয়েত ইউনিয়ন ছিল যারা অত ক্যাপিটালিস্টিক ছিল না যাই হোক বাট ডিএসের যে মেইন স্লোগান যে প্রাইমারি যে বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা আমাদের মৌলিক অধিকার যেগুলো সরকার নিশ্চিত করতে হবে সবাই যেন এগুলা পায় এবং এগুলার মধ্যে আমরা একটা সোশ্যালিস্টিক সমস্যা নাই এটা আমি বিশ্বাস করি আমি একমত আমার মনে হয় এই ব্যাপারটা হওয়া উচিত বাংলাদেশের সংবিধান এই ব্যাপারটা আছে অ্যাকচুয়ালি তো এনফোর্স না অ্যাকচুয়ালি কেউ কিছু করে না বাট আমি বিশ্বাস করি এটা হলো খুব একটা খারাপ হইতো না সো দুই সতেরো সালে জোহরান ওই জিনিসে জয়েন করলো এবং দু হাজার সতেরো থেকে দুই পর্যন্ত অনেক কিছু করছে অনেক ছোটো ছোটো ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছে ওদের লিডারদের মনোনীত করার জন্য যে সব অ্যাক্টিভিজম করতে হয় সব ভলান্টিয়ার অ্যাক্টিভিটিস করতে হয় ক্যাম্পিং করতে হয় তারপরে বিভিন্ন মানুষের বাসায় বাসায় যা বলতে হয় আমাদের ভোট দিয়ে সব কিছু ও করছে দুই হাজার সাল পর্যন্ত তেইশ অক্টোবর দুই সালে আমি মাঝখানে অনেক কিছু বাদ দিয়ে আসছি হলে আপনাদের আমি পুরো গল্পটা বলতে পারবো না তেইশ অক্টোবর দুই সালে জোহরান ঘোষণা দেয় যে ও আমেরিকার নিউ শহরের মেয়র হওয়ার জন্য লড়াই করবে ওর অ্যাকশন প্ল্যান কি খুবই সিম্পল নিউ ইয়র্কের কোনো বাসে কোনো ফি দিতে হবে না নিউ ইয়র্কের রেন্ট ফ্রিজ হয়ে যাবে রেন্ট আর বাড়বে না সরকার ইউনিভার্সাল চাইল্ড কেয়ার দিবে সো সরকার বাচ্চাদের কেয়ার রাখার জন্য চাইল্ড কেয়ার ফ্যাসিলিটিগুলো সরকার বানিয়ে দিবে নিউ ইয়র্কের ভিতরে এবং নিউ ইয়র্কের ভিতরে মিনিমাম আওয়ারলি ওয়েজ হবে 30 ডলার দুই হাজার সালের মধ্যে আরও কিছু মাইনর পরিকল্পনা যেগুলো আমি এখন আপনাদের বলছি না যেমন সরকার পরিচালিত কিছু গ্রসারি সার্ভিসেসও লঞ্চ করতে চাইছিল নিউ ইয়র্কের ভিতরে নিম্ন আয়ের মানুষদের জন্য যেন তারা খুব সহজেই গ্রসারি অ্যাক্সেস করতে পারে অত টাকা খরচ না করে এরকম কিছু কিছু ব্যাপারও ছিল চব্বিশ জুন দুই মাহেন্দ্র খন দেখা গেল আসলেই জোহরান অ্যান্ড্রু কোমোকে পরাজিত করে প্রাইমারি জিতে গেছে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট ভোট নিয়ে ও ডেমোক্র্যাট প্রার্থী হয়েছে এবং ও অ্যাকচুয়াল মেয়র ইলেকশন লড়াই করার জন্য ডেমোক্র্যাটদের ভিতর থেকে মনোনীত হয়েছে আমেরিকা কিন্তু দুই ভাগে ইলেকশন আপনারা যারা জানেন না প্রথমে পার্টির ভিতরে ইলেকশন হয় যে ইলেকশনে ডিসাইড করা হয় যে কে অ্যাকচুয়ালি ইলেকশন করবে ওই ইলেকশনটা জোহরান জোহরান অলরেডি জিতছে অ্যাকচুয়াল মেয়র ইলেকশন দেরি আছে শুরু আজকে আমরা চেষ্টা কিভাবে হয় নাই কোনো টাকা পয়সা ছাড়া শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়ার পাওয়ার ইউজ করে মেয়র ইলেকশনের প্রাইমারি জিতে গেল এমন এমন মানুষদের হারাইলো যাদের টাকার অ্যাকচুয়ালি কোনো অভাব ছিল না এবং যাদের রাজনৈতিক এক্সপিরিয়েন্সও জোহরানের থেকে কোটি কোটি বেশি এক নম্বর স্ট্র্যাটেজি প্রচলিত বিজ্ঞাপন অ্যাভয়েড করা সোশ্যাল মিডিয়ায় হান্ড্রেড পার্সেন্ট এফোর্ড দেওয়া আপনারা জোরানকে কিভাবে চিনেন আপনারা হয়তো টিকটকের কোনো ভিডিও দেখছেন ইনস্টাগ্রামের কোনো রিল দেখছেন ফেসবুকের কোনো রিল দেখছেন বা অন্য মানুষ এগুলোর কোন একটা শেয়ার দিছে সেইটা আপনি দেখছেন এবং এগুলোর মধ্যে আপনি কি দেখছেন মনে করার চেষ্টা করেন আপনি দেখছেন ও মেট্রোতে কারোর সাথে কথা বলতেছে ও রাস্তায় দাঁড়ায় কিছু একটা বলতেছে খুবই ক্যাজুয়াল আইফোনে শর্ট করা একদম ফার্স্ট হ্যান্ড পার্সপেক্টিভে সব কিছু দেখানো এটা কিন্তু পুরোটাই ইঞ্জিনিয়ার করা এবং এটা এই কারণে করা হয়েছে মেনলি দুই কারণে এক হলো ওর এত বাজেট নেই টিভি কমার্শিয়াল বা বিশাল ক্রু সেট আপ করেও অ্যাক্টিং ট্যাক্টিং করে কোনো একটা কিছু বানাবে প্লাস এটাই অ্যাকচুয়ালি কাজ করে আমরা যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজকর্ম করতেছি আমরা দেখতেছি যে এখন আইফোনে শর্ট করা অ্যাড বেটার পারফর্ম করে ফার্স্ট পারসন পিও শর্ট কম্পেয়ার টু হাই কোয়ালিটি প্রোডাকশন বেসড অ্যাড এবং এই কারণে আপনারা হয়তো খেয়াল করছেন আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাডগুলোর কোয়ালিটি কিন্তু ড্রপ করছে রিসেন্ট গত এক দেড় বছরের ভিতরে এবং এটা ইঞ্জিনিয়ার্ড এটা এমন না যে হঠাৎ করে পৃথিবীর সবার ক্যামেরা খারাপ হয়ে গেছে সবাই অথেন্টিক হওয়ার জন্য এই ধরনের কাজকর্মগুলো করতেছে মিস্টার বিস্ট অনেক দিন পর্যন্ত ইচ্ছা করে এক হাজার যে যে এইচডি এর বেশি কোয়ালিটি ফোর কেতেও কখনো আপলোড করতো না ভিডিও যাতে ইন ইনঅথেন্টিসিটি খুব বেশি বেড়ে না যায় অথেন্টিিক থাকে ও মনে হয় যে আমাদের মতোই ভিডিও আপলোড করতেছে দুই নম্বর স্ট্র্যাটেজি মাল্টিলিঙ্গুয়াল হওয়া ও উর্দুতে ক্যাম্পেন চালাইছে ভাই ওর ভেনও সিলেকশন মেসেফ বিশ দিন বাচে হ্যাঁ ও বাংলায় ক্যাম্পেন চালাইছে নিউইয়র্ক সিটির মেয়ের জন্য ডেমোক্র্যাটিক প্রাইমারিতে আমরা র্যাঙ্ক চইস মোটের মাধ্যমে নির্বাচক হোক ও স্প্যানিশে ক্যাম্পেইন চালাইছে ফি

বাংলাদেশি নিউ ইয়র্কের মানুষ ভারতীয় নিউ ইয়র্কের মানুষ মেক্সিকো নিউ মানুষ এই গোষ্ঠীগুলো কিন্তু অনেক বড় বড় ভোট ব্যাঙ্ক এবং আপনারা জানেন যে ইউকেতে আমি লন্ডনের একটা ভিডিও করছিলাম আপনারা হয়তো অনেকেই দেখেছিলেন যে লন্ডনে মেয়র নির্বাচিত হইতে পারছে এক লোক শুধুমাত্র এই কারণেই কারণ লন্ডনে অনেক বাংলাদেশি এবং তারা অবভিয়াসলি যে একজন বাংলাদেশিকে ভোট দিবে সো ন্যাচারালি মিলে গেছে ওই ব্যাপারটা বুঝছে জোরান খুব ভালোভাবে যে এই পকেট আছে আমার এই ভোট ব্যাঙ্কগুলো আছে আমি যদি ওদের ভাষায় ওদের সাথে কথা বলতে পারি আমার কম্পোনেন্টরা কোনোদিন এই জিনিস করতে পারবে না ওরা করতে চাবেও না আমি খুব ইজিলি ওই ভোটগুলো জিততে পারবো তিন নম্বর স্ট্র্যাটেজি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি বলবো সেটা হলো এন্টারটেইনিং কন্টেন্ট বানানো ও বরফের পানিতে ডুব দিছে এবং বলছে যে বরফের পানি যেরকম ঠান্ডা আমি এভাবেই তোমাদের রেন্ট ফ্রিজ করে ও স্যুট পরে সাবওয়েতে বসে খাইতে খাইতে ভিডিও করছে ও রাস্তায় শুয়ে শুয়ে ভিডিও করছে এন্টারটেইনমেন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট সোশ্যাল মিডিয়ার জন্য এবং সোশ্যাল মিডিয়া যদি আপনি এন্টারটেইনিং না হন যত ইনফরমেটিভই হোক যদি আপনার কন্টেন্ট এন্টারটেইনিং না লাগে তাহলে কিন্তু মানুষজন খুব বেশি দিন দেখবে না আপনাকে চার নম্বর জিনিস ইনফ্লুয়েন্সার মার্কেটিং গত আমেরিকান ইলেকশন থেকে আমরা দেখছি ইনফ্লুয়েন্সার মার্কেটিং ইলেকশনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হয়ে গিয়েছে আপনারা দেখেছেন যে একটা বড় কারণ বলা হয় হিলারি জিতে নেই এবং ট্রাম্প জিতছে কারণ হিলারি ট্র্যাডিশনাল মিডিয়ায় গিয়েছিল সিএনএনএ গেছে টিভিতে ইন্টারভিউ দিছে টিভির জনপ্রিয় লেট নাইট শোগুলায় গিয়েছে অন্যদিকে ট্রাম্প কিন্তু জোরোগানের পডকাস্টে গেছে অমুক পডকাস্ট অমুক পডকাস্ট ইত্যাদি ইত্যাদি অমুক লাইভ তমুক লাইভ এই ধরনের জিনিসপত্র করেছে অনেক আপনারা তার একটু পিছনে যদি যান আপনি দেখবেন ইন্ডিয়ান পলিটিক্সে বলেন বা বাংলাদেশের পলিটিক্সে বলেন ইনফ্লুয়েন্সার মার্কেটিং আস্তে আস্তে প্রকট হওয়া শুরু করছে এবং যতই দিন যাবে এই জিনিস বাড়বে জোহরান খুব ভালোভাবে এই জিনিস বুঝছে এবং যত বেশি পারা যায় ইনফ্লুয়েন্সারদের সাথে কোলাপ করছে ডেটা পাবলিশ হয়েছে এবং দেখা গিয়েছে যে কোমো যে জোহরানের সবচেয়ে বড় কম্পিটিটর সে এক একটা ভোট পাওয়ার জন্য প্রায় ছিয়াশি সাতাশি ডলার পর্যন্ত খরচ করছে যেখানে জোহরানের ওই সেম ভোট পাইতে খরচ হয়েছে সতেরো ডলারেরও কম প্রায় ছেচল্লিশ হাজার ভলান্টিয়ার উনি পাইছে অল থ্রু সোশ্যাল মিডিয়া এই ভলেন্টিয়াররা কেউ ওনাকে চিনত না এই ভলেন্টিয়ারদের কোনো টাকা দিতে হয় না ও মাঝে মধ্যে ক্যাপ দেয় ওদের মাঝে মধ্যে খাওয়ায় মাঝে মধ্যে টি শার্ট দেয় বা দ্যাটস ইট অন্যদিকে বড়ো বড়ো পলিটিক্যাল পার্টির মানুষজন যারা কমো ফর এক্সাম্পল ওরা কিন্তু টাকা দিয়ে ক্যাম্পেইন ম্যানেজার রেখে সেই ক্যাম্পেইন ম্যানেজারের আন্ডারে মানুষজন রেখে পুরো ব্যাপারটা অর্গানাইজ করে করার চেষ্টা করছে যেটা একদমই কাজ করে নাই সব কথা সারমর্ম কী কথা সারমর্ম হলো দুইটা এক নম্বর সারমর্ম খুবই ইন্টারেস্টিং হবে দেখার জন্য যে অ্যাকচুয়াল যে মেয়র ইলেকশন হবে সেই মেয়র ইলেকশনে জোরান জিততে পারে নাকি পারে না এখন পর্যন্ত দেখে বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে এখন পর্যন্ত দেখে মনে হচ্ছে অবশ্যই পসিবিলিটি আছে যে তার বাট আমরা এখনও জানি না অ্যাকচুয়াল ইলেকশন হলেই বোঝা যাবে কারণ ভোট খুব বেশি সুইং হয় এবং ও অনেক বড়ো ব্যবধানে জিতেছে এরকম না ছাপ্পান্ন পার্সেন্টে জিতছে সো সুইং একটু হয়ে গেলেই কিন্তু আবার অবস্থা খুব খারাপ হয়ে যাবে যেটা হওয়া উচিত না এটা টেকে নাম্বার ওয়ান টেকওয়ে নম্বর দুই হলো সোশ্যাল মিডিয়ার ইম্পর্টেন্স মানুষজন এখন আর অ্যাভয়েড করতে পারতেছে না বড় বড় ব্র্যান্ডরা তো গত তিন চার বছর আগেই বুঝে গিয়েছে যে আমাদের সবার ডিজিটালে আসতে হবে আমাদের সবার ডিজিটাল ফার্স্ট মার্কেটিংয়ে বিশ্বাসী হইতে হবে গত আমেরিকান ইলেকশন থেকে অ্যাকচুয়ালি আমরা এই শিফটটা দেখতে পারছি যে বড় বড় পলিটিক্যাল লিডাররাও অ্যাকচুয়ালি বুঝতে পারতেছে যে না এখন আর আমরা ট্র্যাডিশনাল টিভি মিডিয়ার দিকে যাব না আমাদের অ্যাপ্রোচ হওয়া উচিত সোশ্যাল মিডিয়া ফার্স্ট এন্টারটেনমেন্ট ফার্স্ট ইউটিউব ফার্স্ট এবং তারপরে যা বাই প্রোডাক্ট হিসেবে এই সেম ভিডিও টিভিতে দেখাইলে দেখাবে কিছু যায় আসে না যেটা পুরাটাই উল্টা ছিল পাঁচ বছর আগেও এবং এই সেম জিনিস আমরা সম্ভবত বাংলাদেশের আপকামিং ইলেকশনেও দেখতে পারবো দেখতে পারবো বলে ঠিক না আপনারা অনেককেই আমার সাথে একমত হবেন যে অলরেডি আমরা দেখি অনেক ইনফ্লুয়েন্সার আছে যারা পলিটিক্যাল ন্যারেটিভ এর ওপরে বায়াস বসায় সো ওই ইনফ্লুয়েন্সার কী বলে এটার উপর ভিত্তি করে কোনো জায়গায় আন্দোলন হয় কোন জায়গায় ভোট চেঞ্জ হয়ে যায় কোন জায়গায় একটা অ্যাক্টিভিটি শুরু হয় এগুলো কিন্তু অলরেডি বাংলাদেশে হয় না তা না বাট আরও বড়ো স্কেলে হবে বলে আমার মনে হয় যখন আমাদের আগামী ইলেকশন আসবে এটা খুবই ইন্টারেস্টিং একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বলে আমি মনে করি যে ক্লিয়ার একটা মার্কেটিং শিফট আমরা দেখতে পারছি যে কীভাবে একটা জায়গায় যেখানে এত এত দিন ধরে বিশ বছরের বেশি সময় ধরে সব অ্যাডভার্টাইজিং বাজেট যাইতো সেখান থেকে কীভাবে সব অ্যাডভার্টাইজিং বাজেট আস্তে আস্তে সরে ডিজিটাল মার্কেটিংয়ের দুনিয়ায় চলে আসতেছে খুব এক্সাইটিং লাগে আমার দেখতে বাট ওটা মেবি আমার প্রফেশনাল বায়াসের কারণে ওভারঅল আমি খুব ইন্টারেস্টেড দেখার জন্য আমদানি অ্যাকচুয়ালি জিততে পারে নাকি কি পারে না আপনাদের কি মনে হয় জিততে পারবে নাকি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন টাটা